হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সব ভালোই আছো। তো আজকে কালকে গতকাল আমি লাইভ করেছিলাম, তো বলেছিলাম অ্যালেন হিট মিক্সারে আমি লাইভ দেবো, লাইভ আমি চালিয়ে দেখাবো। আজকে বন্ধুরা প্রচণ্ড কাজের চাপ, প্রচণ্ড, মানে সকাল থেকে উঠে এত চাপ যে কি বলবো, মেশিন বাগানোর এত চাপ, যেহেতু মনসা পুজো আছে। তো সকাল থেকে উঠে আমার এখন ঘড়িতে বাজছে মোটামুটি 8টা, 9টা বাজতে যাচ্ছে, 9টা বাজতে 5। এখনও পর্যন্ত আমি চান করতে পারিনি, এখনও চান হয়নি। তো স্নান টান সারাই হয়নি, এমন চাপ। তো জাস্ট এই মিক্সারের ইয়ে করেছিলাম যে লাইভ দেবো, তো আজকে লাইভ দিতে পারছি না বন্ধুরা। এই মিক্সার আমি বার করে রেখেছিলাম যে রাত্রেবেলায় কি সকাল সন্ধ্যেবেলায় আমি লাইভ দেবো, তো লাইভ দিতে পারছি না, কিছু মনে করবে না। আজকে প্রচণ্ড ক্লান্ত আমি, এখনই সকাল থেকে এখনও আমি দেখাচ্ছি, এখনও দুখানা মেশিন খুলে পড়ে আছে। হ্যাঁ, এই মেশিনটা এদিকের এই মেশিনটা রেডি হয়ে আছে, হ্যাঁ সমস্ত কিছু রেডি হয়ে আছে, শুধুমাত্র নাটটা লাগিয়ে দিলেই হবে। ওই দিকের মেশিনটা মোটামুটি গোটাটাই রেডি হয়েই আছে, ভোল্টেজটা মাঝে মাঝে ড্রপ খাচ্ছে, তো ওইটাকেও রেডি করতে হবে। আর এদিকে এই ইউনিট কটা সব খারাপ হয়ে পড়ে আছে, এগুলো বাগাতে হবে। হ্যাঁ, সব মনসা পুজোর তার মধ্যে তোকে এই একটা জিনিস তৈরি হলো, নতুন জিনিস আমি পরে দেখাবো এটা কি। হ্যাঁ, এই একটা জিনিস তৈরি হলো। তো আমি মিক্সার বার করে রেখেছিলাম, এই যে মিক্সারের ঢাকনা এখানে বার করে রেখেছিলাম। তো এই লাইভ আমি আজকে দেখাতে পারছি না, আজকে আমি লাইভ আসছি না, তো কিছু মনে করবে না বন্ধুরা। জাস্ট আমি এটা বলবার জন্য ভিডিওটা করলাম, নাহলে আমি ভিডিও বানাতাম না, কারণ বলবে যে লাইভ করবে, কথা রেখে কথা দিয়ে কথা রাখছে না, তো তার জন্য আমি আগে থেকে জানিয়ে দিলাম, কথা রাখতে পারলাম না যদিও। তো এটুকু বলি আমি আমার আজকেকার বক্তব্য শেষ করছি। আমি কালকে লাইভ আসবো অবশ্যই। ধন্যবাদ, কিছু মনে করবেন না যেন, কালকে লাইভ আসবো।